আমি খুব ভীত, অসুস্থ হয়ে গিয়েছিলাম অনেকবার, অক্সিজেন সহ ছিলাম।
এবারে শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ হলেন তানজিল তিশা, কারণ শাকিব খানের সঙ্গে তার সিনেমা শুটিং চলছে সোলজার, এবং এই সিনেমাটার জন্য তারা অনেকই পরিশ্রম করছে বলে তিনি জানিয়েছেন। এবং তিনি আরও জানিয়েছেন এই শুটিংয়ের সময় তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তখনই শাকিব খান তাকে অনেক রেসপন্সিবিলিটির সঙ্গে সুস্থ করার চেষ্টা করেছিল, এমনকি তাকে অক্সিজেন দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। শাকিব খান নিজে গাড়ি চালিয়ে তাকে হসপিটালে নিয়ে গেছিলেন বলে তিনি জানিয়েছেন। তিশা আরও বলেছেন যে শাকিব খানের সঙ্গে বাংলাদেশে সিনেমাতে স্ক্রিন শেয়ার করা এটা একটা অনেক বড় বিষয় এবং সেখানে আমি তার নায়িকা হতে পেরেছি, এটা আমার অনেক বড় ভাগ্যের বিষয়। এবং তারপরে এই অসুস্থতার মধ্যে আমি বুঝতে পেরেছি আসলে মানুষটার মন কতটা উদার, কতটা বড়। শাকিব খানের মতো মানুষ আমি এখনো পর্যন্ত আমার জীবনে কোথাও দেখিনি। শাকিব খান যে কারো মেয়ের স্বপ্নের পুরুষ হিসেবে একদম পারফেক্ট। মিডিয়ার সামনে মন খোলাভাবে শাকিবকে নিয়ে নানান প্রশংসায় ভেসেছেন তানজিল তিশা। বাদবাকি সোলজার সিনেমায় শাকিব এবং তিশার কেমিস্ট্রিটা কেমন হবে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।